আমরা ঘরমুখো মানুষদের যাত্রাকে নিরাপদ করতে এবং স্বস্তিদায়ক করতে সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছি। আপনারা জানেন যে ইতিমধ্যে সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য ভিজিল্যান্স টিম গঠন করা হয়েছে। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছি। আপনারা জানেন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যে কোনো অপরাধে মোবাইল কোর্ট টিম সার্বক্ষণিক প্রস্তুত আছে। পুলিশের ইতিমধ্যে ৭৫০ পুলিশ মোতায়েন করা হয়েছে মহাসড়কে এবং গত দুদিনে কিন্তু আপনারা দেখেছেন যে স্বাভাবিকের তুলনায় যানবাহনের সংখ্যা দ্বিগুণ হলেও সেরকম কিন্তু যানজট পরিলক্ষিত হয়নি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পুলিশের পাশাপাশি র্যাব, সেনাবাহিনীও আছে। কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে, যে কোনো ইমার্জেন্সি প্রয়োজনে তারা কন্ট্রোল রুমে যে কেউ যোগাযোগ করতে পারবে। আর ইতিমধ্যেই মহাসড়কে যে এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত লেনের সংখ্যা বাড়ানো হয়েছে এবং যমুনা সেতুতে আপনারা জানেন যে টোল প্লাজায় বুথের সংখ্যাও বাড়ানো হয়েছে, ইটিসি বুথ সার্বক্ষণিক খোলার ব্যবস্থা রাখা হয়েছে এবং সিএনজি এবং ফিলিং স্টেশনগুলো 24 ঘন্টা খোলা রাখার ব্যবস্থা হয়েছে। আসলে মানুষকে স্বস্তি দিতে আমাদের সমস্ত প্রস্তুতি আছে এবং ঘরমুখো মানুষ তারা আনন্দে তাদের পরিবারের সাথে ঈদ করে তাদের কর্মস্থলে ফিরে আসা পর্যন্ত আমরা সর্বোচ্চ আমাদের তৎপরতা থাকবে। ধন্যবাদ।
এই যে বাড়তি ভাড়ার বিষয়ে কি বলবেন? বাড়তি ভাড়া নিচ্ছে এরকম
আমরা সেটাও আমরা ওই যে বললাম যে আমাদের টিম আছে, মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা আছে, আমরা সেই জিনিসটাও মনিটর করা হচ্ছে।
মহাসড়কে তো আমরা ম্যাজিস্ট্রেট দেখতে পাই না, এই বিষয়ে কি বলবেন?
মাত্র তো শুরু হলো, আপনারা নিশ্চয়ই জানবেন, আপনারা দেখবেন, অপেক্ষা করেন।
ঘরমুখী মানুষের যাত্রাকে স্বস্তি দেওয়ার জন্য টাঙ্গাইল জেলা পুলিশের ৭৫০ টিম সদস্য মোতায়েন করা হয়েছে এবং এই মোতায়েনকে ঘিরে ৪৭টি পিকেট পয়েন্ট এবং ২৭টি মোবাইল টিম কিন্তু কাজ করেছে। তো স্বাভাবিকভাবেই এই স্বস্তিদায়ক পরিবেশে ঘরমুখী মানুষকে এই মহাসড়কটি দিয়ে যখন যাচ্ছে তখন তারা স্বস্তি অনুভব করছে। আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি জনগণ যাতে তাদের যাত্রাপথের গাড়িতে যাতে স্থির না হয়ে যায় এবং গাড়িগুলো কিন্তু চলমান আছে এবং কোনো বড় ধরনের কোনো টেইলও কিন্তু হয়নি এবং যানবাহনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সচল আছে। এই সচল রাখতেই কিন্তু আমাদের জেলা পুলিশের টিমগুলো কাজ করছে। এবং আপনারা যেটা বললেন যে কিছু ট্রাক যাচ্ছে, যেহেতু স্বাভাবিকভাবেই কিন্তু ট্রাকগুলো সেই যানবাহনের সে সারির ভিতরেই কিন্তু তারা যে স্বচ্ছন্দভাবেই কিন্তু বৃষ্টি দিয়ে অতিক্রম করছে।
বাড়তি ভাড়ার বিষয়ে কি বলবেন?
বাড়তি ভাড়া এখনো এই ধরনের কোনো অভিযোগ করেনি, তারপরও আমরা এই ধরনের কোনো তথ্য পেলে সাথে সাথে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
ঈদের আগ পর্যন্ত।
হ্যাঁ, গাড়ির চাপ বাড়ছে। দেখেন, আমাদের যে প্রস্তুতি আছে তাতে আমরা মনে করছি না গাড়ির সংখ্যা বাড়ছে, কিন্তু দেখেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লাইভই সবাই দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু গাড়িগুলো খুব সুন্দরভাবে কিন্তু পাস হয়ে যাচ্ছে মহাসড়কটি ঘিরে। তো সুতরাং এটাই প্রমাণ করছে যে ডিউটিগুলো যথোপযুক্ত হচ্ছে এবং গাড়িগুলো কিন্তু ট্রাফিক কোনো ট্রানজেকশন নাই, কোনো বড় ধরনের কোনো জটিলতায় তারা পড়ছে না। তো সুতরাং আমাদের চেষ্টাটাই ওইটাই যে জনগণ যাতে কোনো স্থিরতা না চলে আসে তাদের ভিতরে, যানবাহনগুলো যাতে স্বাচ্ছন্দ্যে এই মহাসড়কটির উপর দিয়ে যাতে চলাচল করতে পারে, এটাই কিন্তু আমাদের মূল টার্গেট।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।